নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। রোজই তো কিছু না কিছু রেসিপি নিয়ে আপনাদের সামনে আসি, তবে আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজ করব কাঁঠাল পাতায় পাঁপড়। তো আপনারা পাঁপড়ও বলতে পারেন, আবার পাতা পিঠাও বলতে পারেন। তো পাঁপড়টা বানানোর জন্য এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, একটু ময়দা অ্যাড করব। তো চার চামচ মতো ময়দা দেব, পরিমাণ মতো লবণ, জল দেব। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না। এখানে তিনটে পাত্র নিয়েছি, এবার প্রত্যেকটাতে ব্যাটার দিয়ে দেব। এবার একটু ফুড কালার মিশিয়ে নেব, এক ফোঁটা মতো দেব। এখানে আমি তিনটে কালার অ্যাড করেছি, আর এই একটা সাদা কালার থাকছে। তো এখানে করেছি লাল, হলুদ আর সবুজ। এবার মিশিয়ে নেব কালারটা। তো এখানে আমার কালারগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দেবো। জলটা এদিকে বসিয়ে দিয়েছি, গরম হোক। ততক্ষণে আমি এবার পাতাগুলো রেডি করে নেব। এই দেখুন এখানে কিছু পাতা নিয়েছি, কাঁঠাল পাতা, ভালো করে ধুয়ে তারপরে আমি শুকিয়ে নিয়েছি। এবার ব্যাটারগুলো পাতায় লাগিয়ে নেব। এবার এই কাঁঠালের পাতায় ব্যাটার লাগিয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার স্ট্যান্ডটা বসিয়ে দেব, একটা থালা বসিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে নেব। তবে সাত মিনিট পর ঢাকনাটা তুললাম, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই একইভাবে সব ভাপা করে নেব। কড়াইতে কটা ভাপা হচ্ছে, আর আগে যেগুলো নামিয়েছি এবার এই পাতার থেকে ছাড়িয়ে নেব এক এক করে।
পাতাটা ঠান্ডা করে ভালো করে তারপর তুলতে হবে।
দেখতে কত সুন্দর লাগছে দেখুন।
দেখুন কত সুন্দর হয়েছে, একদম পাতলা, হাতের আঙুলগুলো দেখা যাচ্ছে। তো আপনাদেরকে একটা কথা বলি, এই পাতা পাপড়টা আমি এক ঘন্টা রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে বলুন তো। আমি যখন ব্যাটারটা পাতায় দিয়েছি, আপনারা তো দেখেছেন আমি কাঁঠালের পাতাটা উল্টিয়ে তারপর ব্যাটারটা দিয়েছি, তাহলে কি হয় তোলার সময় খুব সুন্দর তোলা যায়। আর যদি প্লেন পাতায় দেওয়া হয় তাহলে কিন্তু এই যে যে পাতাটা দেখছেন একদম পাতার মতন, এরকম কিন্তু হবে না, তোলার সময় ভেঙে যেতে পারে। তার কারণে মনে করে আপনারা উল্টো দিকে দেবেন, আমি যেভাবে দিয়েছি ওইভাবেই দেবেন। আর এইভাবে পাঁপড়গুলো আপনারা রোদে দিয়ে শুকিয়ে সারা বছর পাঁপড়টা ভেজে খেতে পারবেন। আর যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে ফ্যানের নিচে শুকিয়ে নেবেন। এখন আমি এই পাঁপড়টা ভেজে নেব। তো আমি পাঁপড় বলছি, অনেকে আবার পাতা পিঠাও বলে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বলবেন। দেখুন কতটা কড়মড়ে, একদম পাতলা, একদম কাঁঠালের পাতা মনে হচ্ছে, তাই না? দেখেই মনটা ভরে যাচ্ছে। এই দেখুন কতটা মচমচে হয়েছে শুকিয়ে, একদম কড়কড়ে হয়ে গেছে শুকিয়ে, দেখেছেন? এখানে একটা কৌটা নিয়েছি, কিছুটা পাঁপড় তুলে রাখবো, রেখে দেবো, পরে ভেজে খাবো। আর এখন কিছুটা ভেজে নেব। এতটা কাজের চাপ, আমি এক ঘন্টা সময় পেয়েছি, আর সেই ফাঁকে আমি সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি। মানে হাতে যদি একটু সময় পাই তাহলে ভাবি আগে কাজগুলো গুছিয়ে নিই, যেহেতু একা হাতে সব সামলাতে হয়। এবার এক এক করে পাঁপড়গুলো ভেজে নেব। ওয়াও, কি দারুণ হয়েছে দেখুন ফুলে। বাহ, প্রত্যেকটা কত সুন্দর হচ্ছে দেখুন। এইভাবে এক এক করে সমস্ত পাঁপড়গুলো আমি ভেজে নেব। কত সুন্দর লাগছে কালারিং পাঁপড়, এই দেখুন, দেখেই মনটা ভরে যাচ্ছে। তো পাঁপড়গুলো ভেজে নিয়েছি, এবার একটু খেয়ে দেখব। আর এইভাবে আপনারা ট্রাই করবেন বাড়িতে, খুবই ভালো লাগে। আর সারা বছর এইভাবে কৌটা ভরে রেখে দেবেন, খেতে পারবেন। যখন খুশি ডাল করলেও খেতে পারবেন, মন চাইলেই খেতে পারবেন।
এতটা মুচমুচে কি বলবো। একটা ভেঙে দেখায়, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো আপনারা তো দেখলেন কতটা মুচমুচে পাঁপড়টা। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকে যেসব বন্ধুরা দেখেন তারা ফলো করতে ভুলবেন না। তো আপনারা যে এতটা সময় ধরে আমার ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।